নিউমার্কেট ইসলামী ব্যাংকের ইসলামী ব্যাংকিং এর শুভ উদ্বোধন হচ্ছে।
আমি আশা করি যে আপনাদের যে এই প্রাণবন্ত উপস্থিতি, আমাদের প্রতি ভালোবাসা, এটা কন্টিনিউ থাকবে। জাস্ট আমাদের ভিশনের মতো আমরা চাই যে আমাদের কাস্টমার আমাদের সাথে লাইফ লং থাকুক, তাদের নেক্সট প্রজন্ম থাকুক। আমরা সেভাবেই আমাদের লোকদেরকে তৈরি করার চেষ্টা করছি এবং সেভাবে আশা করি যে আমার আমাদের এই বগুড়া যারা আছে, আমি উত্তরবঙ্গের ছেলে, আমি আশা করি যে সেভাবেই তারা আমাদেরকে এভাবে সাহায্য সহযোগিতা করবে, আপনাদেরকে সাহায্য সহযোগিতা করবে এবং আপনাদেরকে সেবা দিবে এবং সেবা দিয়ে মন জয় করবে। এবং মোটামুটি আমরা এক নম্বর তালিকায়, আপনাদের পছন্দের তালিকায় চলে গেছি। এটা যেন অব্যাহত থাকে এবং সবসময় আমরা যেন আপনাদের অন্তরে নাম্বার ওয়ান ব্যাংক হিসেবে থাকতে পারি। এটা প্রফিটের সাথে না, এটা অন্তরের সাথে সম্পর্ক। অন্তরে যদি থাকতে পারি তাহলে সেটা হবে, সেটাই আমাদের জন্য সফলতা হবে। আপনাদের এবং আমার সবার জন্য কামনা করছি পরম করুণাময়ের অপার করুণা এবং রহমা। May Allah bless us, may Allah grant us success, may Allah forgive us.